সাড়ে তিন সাত মামা।
সাড়ে তিন সাত।
জি, এইটা হলো গামারি পাল্লা শিলকরির চৌকাঠ, এটা হলো এইভাবে বারো হাজার। কাঁঠালের তিন সাত।
অনেক চাহিদা এই দরজার,
জি মামা, কাঁঠালের তিন সাত দাম এগারো হাজার। চার সাত।
পুরো গ্লেজ দিতেছে। চার সাত না?
জি চার সাত। জি মামা, জি মামা, এটা দামাদামি হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মেইন দরজা যারা দিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, তাই না?
জি মামা, পুরান আসে না, আমরা এইভাবে রংটা উড়াইয়া তারপরে এই যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন রং উঠে, হ্যাঁ এটি বাস্তব একবারে হয়।
জি, এই যে রং উঠাইতেছে না, এই যে দেখেন, এই যে পুরাতন দরজা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মেসার্স শাহরিয়ার রাফি এন্টারপ্রাইজের শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ পুরাতন দরজার সন্ধান আপনাদেরকে দিব। আজকে আমাদের সাথে আছে মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছে?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি মামা ভালো আছে।
আজকে কি কালেকশন আছে মামা?
এই আজকে মামা নতুন পুরান মিলে বিভিন্ন ডিজাইন আছে, সাথে জানালা আছে।
আচ্ছা, তো চলেন কোনটা দিয়ে শুরু করব মামা?
আসেন মামা, এই একটা ইয়া গামারির পেলেন ডিপ পাল্লা দিয়ে শুরু করে দিই।
আচ্ছা
এটা হলো গামারির মামা এস টাইপ দরজা।
আচ্ছা, গামারি স্টাইপ চৌকাঠ সহ।
জি, গত ভিডিও তো ছিল কয়েকটা বিক্রি হয়েছে, আছে কিছু।
আচ্ছা,
এটা তিন সাত মামা দশ হাজার টাকা।
এটা তিন সাত দশ হাজার।
অনেকে মামা এই গামারি আট হাজার টাকা চায়, কিন্তু অরিজিনাল গামারি তো আট হাজারে দেওয়া যায় না, খরচ আছে, ইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চৌকাঠ সহ বার্নিশ করতে।
তারপর আবার চৌকাঠ সহ,
এই যে মামা এইটাও গামারি।
এটাও গামারি
জি, এটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
লেখা আছে, এই যে দেখেন সাড়ে তিন সাত,
এটা সাড়ে তিন সাত মামা। জি, এইটা হলো গামারি পাল্লা শিলকরির চৌকাঠ, এটা হলো এইভাবে বারো হাজার।
এইভাবে বারো হাজার,
আর যদি তিন সাত নেয় মামা সেম ডিজাইনই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, কাঠও সেম।
দশ হাজার টাকা। আচ্ছা,
এই এই এইটাও গামারি মামা।
এটাও গামারি।
জি, এই এইটাও বারো হাজার, সাড়ে তিন সাত, এইটারও তিন সাত নিলে দশ হাজার।
আচ্ছা, দশ হাজার। মামা ঢাকার বাইরে কেমনে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমার মামা যদি দুইটা চারটা নেয়, জেলা পর্যায়ে কুরিয়ান সার্ভিসে যতদূর অফিস আছে আমরা কুরিয়ানে পাঠিয়ে দিই, এক একটা দরজায় ছয়শো টাকা ভাড়া।
হ্যাঁ, আচ্ছা, ছয়শো টাকা ভাড়া।
জি মামা, এই একটা আছে মামা কাঁঠাল, কাঁঠালের তিন সাত।
কাঁঠাল অনেক চাহিদা এই দরজার।
জি মামা, কাঁঠালের তিন সাত দাম এগারো হাজার।
আচ্ছা, আর পিছনেও আছে,
ওই নিচেরটাও তিন সাত, এইটাও এগারো হাজার।
এটাও এগারো হাজার,
জি, এই এই সেম ডিজাইনেরই আবার সাড়ে তিন নিলে ওটা তেরো হাজার।
তেরো হাজার।
জি মামা, এইটাও গামারি, কিন্তু এটা হলো ডিপ মামা।
এটাও গামারি, এটা ডিপ, এটা আট হাজার,
জি, এটা হলো আট হাজার টাকা, আট হাজার টাকা। ওই পিছনেরটা হলো কাঁঠাল, ওটা হলো দশ হাজার।
এটা দশ হাজার।
ওটা ডিপ কাঁঠাল, দাম দশ হাজার।
আচ্ছা,
হ্যাঁ, এই যে মামা এটাও গামারি।
এই একটা গামারি।
জি, এই ঢাকা শহরে এমনিও গামারি বেশি হয়।
আজকে তো গামারির পাল্লা অনেক বেশি। আচ্ছা,
এইটা গামারি, পিছনেরটা হলো কাঁঠাল, কাঁঠালেরটা এগারো হাজার, গামারিটা দশ হাজার মামা।
পিছনেরটা কাঁঠাল। আচ্ছা দেখেন, এই যে এইরকম একটি দরজা চৌকাঠ সহ দশ হাজার।
এই যে রাউন্ড মামা দশ বারোটা ছিল, এখন দুই তিনটা আছে বিক্রি করতে করতে।
আচ্ছা হ্যাঁ, এর আগে তো দেখছিলাম প্রচুর রাউন্ড পাল্লা।
হ্যাঁ, বিক্রি করে দিছি, মানে দুইটা তিনটা আছে। এটা হলো সাড়ে তিন সাত রাউন্ড মামা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো, এটার প্রাইস হলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার না?
জি, এই এইটাও সাড়ে তিন সাত মামা, এটা দুই হাজার কম
আচ্ছা আচ্ছা মামা, অনেকে বলে পুরাতন দরজার এত দাম কেন, কারণটা কি মামা বলেন তো?
মামা। পুরাতন দরজার দাম হইলো, পুরাতন দরজার তো আপনার আমরা আবার রং উঠাই, আবার বানিশ করি, এই জন্য একটু দাম বাড়ে।
হ্যাঁ,
প্লাস হলো নতুনের চেয়ে একটু ভালো, পুরান নতুনই নতুন হয়, কিন্তু পুরানটা তো আর মামা ফাঁকা বেঁকা হবে না।
রাইট রাইট, না হ্যাঁ একদম গ্যারান্টি।
এটা দশ বিশ বছর ধানমন্ডি গুলশান যে বাড়িটি আমরা ভাঙি ওই জায়গায় ব্যবহার হয়েছে, আমরা এক একটা দরজায় দুই তিন হাজার টাকা করে খরচ করি, এই দুই তিন হাজার টাকা খরচ করি, এই জন্য একটু খরচ বাড়িয়ে যায় মামা।
জি হ্যাঁ, আচ্ছা ওকে,
আবার হ্যাজবল কসবা সিটকারি সব কমপ্লিট, নতুন নিলে তো আপনার বানিশ করে দিবে না, একটা দরজা বানিশ করলেও তিন হাজার লাগে।
সব কমপ্লিট, রাইট, তিন হাজার লাগে। এটা কত করে?
এটা হলো মামা আড়াই সাড়ে ছয়।
আড়াই সাত।
জি জি জি, এটা হলো মামা আট হাজার টাকা, আট হাজার টাকা।
বারান্দার জন্য যারা নেবেন, পাকের ঘরের জন্য যারা নেবেন তাদের জন্য কত মামা এটা? আট হাজার।
এই যে একটা আছে আড়াই সাড়ে ছয়।
আচ্ছা, এই যে দেখেন,
জি, এই যে একটা, এটি একই দাম মামা।
এটাও একই দাম। আচ্ছা হ্যাঁ, এই যে
আচ্ছা এই পাশে জানালা দেখাই দিন। এই যে মামা পাশে জানালা, জানালাটা সবসময় আপনার দুই পাটের তিন সাড়ে চার দাম তিন হাজার, আর হলো যে তিন পাট চার চার অথবা চার সাড়ে চার এগুলা দাম হলো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এই যেগুলা পঁয়ত্রিশশো।
এই চার চারগুলা পঁয়ত্রিশশো, চার সাড়ে চার যেটা হয় ওইটা আবার চার হাজার।
হুম, আচ্ছা, অনেক জানালা আছে।
এই অনেক জানালা আছে।
তারপরে এই যে এইদিকে দরজা আছে, এটা আড়াই ফুট,
এই যে মামা এটা আড়াই ফুট, আড়াই ফুট শিলকরির পাল্লা, শিলকরির চৌকার, দাম দশ হাজার।
দাম দশ হাজার।
এই একটা আছে মামা টিকচাম্বুল, জি, এটা হলো ষোলো হাজার, ষোলো হাজার।
টিক চাম্বুল, ও রে, এটা ষোলো হাজার। আচ্ছা মামা, আসলে তো কিছু কমাইবেন না?
এটা মামা আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম। এই এটা হলো মামা সেগুনের পাল্লা, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এটা সেগুনের পাল্লা, এটা বারো হাজার।
এটা কোনো খরচ করা হয় নাই তো দাম কম।
আচ্ছা, আর এই যে একটা হ্যাভি দরজা মামা,
এটাও কাঁঠালের মামা চার সাত পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি জি মামা।
আচ্ছা মামা, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
মামা আমার এটা হলো পশ্চিম ধানমন্ডি সিদ্ধার মেডিকেলের, সিদ্ধার মেডিকেলের উত্তর দিকে, ডেন্টি মেন্টাল কলেজের সাইনবোর্ডের উল্টা দিকে,
হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে ডেন্টি মেন্টাল সাইনবোর্ড, এই যে এখানে ন্যাশনাল ব্যাংক স্কুল, ঠিক আছে।
আর পাশে একটা ন্যাশনাল ব্যাংক স্কুল আছে, ওইটার পাশের প্রজেক্ট। জি মামা,
এই হচ্ছে বেড়িবাঁধের রাস্তা, এখানে গাড়ির শোরুম আছে, তার পাশে হলো এইখানে চলেন আরো কিছু দরজা আছে, সেগুলো একটু দেখি আমরা।
জি, এই যে পাশে কিছু আছে মামা। জি মামা, এই যে একটা আছে গামারি ডিপ, ডিপ, এটার দাম হলো আট হাজার, আট হাজার।
এই যে গামারির ডিপ, এটা আট হাজার।
এটা হলো কাঁঠাল মামা, এটা হলো চল্লিশ ইঞ্চি কাঁঠাল, চল্লিশ চৌরাশি।
এটা কাঁঠাল, চল্লিশ ইঞ্চি কাঁঠাল, লম্বায় তো অনেক।
জি, লম্বায় সাত ফুটই, কিন্তু পাশে চল্লিশ, অনেকে মেইন গেট চল্লিশ করে।
জি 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 জি, তেরো হাজার।
এই এটার প্রাইস হলো তেরো হাজার মামা। এটা হলো বিয়াল্লিশ চৌরাশি, এটা বিয়াল্লিশ চৌরাশি, এইটাও তেরো হাজার।
এটা বিয়াল্লিশ চুরাশি, এটাও তেরো হাজার একদম।
একবার অরিজিনাল কাঁঠাল মামা, আমরা এইভাবে করিয়ে রাখছি, নেওয়ার সময় ফিনিশিং দিয়ে দিব।
আচ্ছা দেখেন একদম চৌকাঠ সহ একদম রেডিমেড দরজা এগুলা।
এই যে মামা এটাও কাঁঠাল, অনেকে বলে আমাদের ভিডিওতে কাঁঠাল বেশি, আমাদের আনি যেটা যে সময় আসে মামা ওইভাবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও কাঁঠাল,
এই এইটাও কাঁঠাল মামা, কাঁঠাল আমরা ফিনিশিং দিইনি এখনো, নেওয়ার সময় ফিনিশিং দিয়ে দিই।
ফিনিশিং দিয়ে দিবেন।
এই যে মামা একবারে কাঁঠাল, এটা হলো তিন সাত, দশ হাজার টাকা।
এই যে দেখেন, এটা তিন সাত, দশ হাজার টাকা।
জি মামা,
আজকে হলো কাঁঠাল আর গামারি।
কাঁঠাল আর গামা, এইটাও গামারি মামা দশ হাজার, এইটাও গামারি দশ হাজার।
হ্যাঁ
এই এক ডিজাইনের দুইটা চারটা পাঁচটা দশটা দেওয়া যাবে। অনেকে বলে দেখবেন বিশ পঞ্চাশ একশোটা, আসলে পুরাতন দরজা এত একসাথে আসেও না, দেওয়াও যায় না।
হ্যাঁ, জি জি জি,
আর আমাদের আল্লাহর রহমত, আমাদের দোয়া একটু সেল বেশি, ঘরে যাত্রী অত মালও থাকে না, প্রতি সপ্তাহেই সেল হয়।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
এই এই এটাও আড়াই ফুটি সাড়ে, এই একটা আছে মামা বার্মাটিক সেগুন, এই যে চার সাত।
এই যে বারমাটিক সেগুন দেখেন, পুরো গ্লেজ দিতেছে, চার সাত না?
জি চার সাত। জি মামা, জি মামা, এটা দামাদামি হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মেইন দরজা যারা দিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, তাই না?
জি মামা। এই এই যে এটা এটির চৌকাঠটি বার্মাটিক, পাল্লাটি আর কি মালয়েশিয়ান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটি শুধু চৌকাঠ নিলে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি মামা। এই যে এটা হলো আড়াই ফুট পেলেন আট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা একটা মালয়েশিয়ান, এইটাও আট হাজার টাকা। এটা হলো নেকারি, এইভাবেই ন্যাচারাল পুরান আসে।
এইরকম আসে আর কি আপনাদের কাছে, এরকম আসে, আপনারা ওইটা ডিজাইন করে এই করেন।
জি মামা। জি এই যে মামা এটা দশ হাজার। এই কিছু ন্যাচারাল মালও আমি দেখাইতে পারি মামা এই পাশে।
হ্যাঁ, চলেন মামা একটু ন্যাচারাল মাল দেখি।
মানে এইভাবে হয় কিভাবে, ওই যে বলছেন খরচ বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ন্যাচারাল দরজা।
এই যে মামা এইভাবে তো ওই পুরান আসে না, আমরা এইভাবে রংটা উড়াইয়া তারপরে এই যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন রং উঠে, হ্যাঁ এটি বাস্তব একবারে হয়
জি, এই যে রং উঠাইতেছে না, এই যে দেখেন, এই যে পুরাতন দরজা, এটা রং উঠায়া যেটা ঘষা মাজা, এটা আবার উপরে ডিজাইন করবে।
হয়েছে। হ্যাঁ এই যে দেখেন মামা কাঁঠাল, এই যে এটা এইভাবে রংটা উঠাইছি, এখন বানিশ হইব। প্রতিটা দরজায় তিন থেকে চার হাজার টাকা অতিরিক্ত খরচ হয়।
আচ্ছা আচ্ছা,
এই আর ন্যাচারাল একবারে ওইভাবে থাকলে তো কেউ নিতে চায় না।
জি, এই যে জানালা আছে, এই যে এরকম এই যে ডিজাইন করা হচ্ছে, তারপরে রং করা হবে।
আর এই জানালা, জি মামা অনেক জানালা আছে মামা। জি
তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আপনারা এই দরজাগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং আসার ঠিকানাও কিন্তু দেয়া আছে, সেই ঠিকানা কিন্তু এসে দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি মামা, আসসালামু আলাইকুম। সালাম মামা।